এটা বিশ্বাস করা হয় যে বিবাহ স্বর্গ এবং পৃথিবীতে তৈরি হয় দুই মানুষকে একত্রিত করার মাধ্যমে। এছাড়াও এটি বিশ্বাস করা হয় যে সাফল্য এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য বিবাহ একটি শুভ তারিখ এবং সময়ে করা উচিত। বাংলা চোদ্দোশো একত্রিশ সনের শুভ বিবাহের তারিখগুলো আসুন জেনে নেওয়া যাক। অর্থাৎ এই পহেলা বৈশাখ থেকে আগামী চৈত্র মাস, এই বারো মাসের শুভ বিবাহের তারিখগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই জানব বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখগুলি, অর্থাৎ বৈশাখ চোদ্দোশো একত্রিশ। প্রথম দিন বিয়ে পড়েছে পাঁচে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার, আর ইংরেজি আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর শুভ বিবাহের মুহূর্ত এখানে দেওয়া আছে। এরপরে রয়েছে পনেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার। শুভ বিবাহের মুহূর্ত নিচেই দেওয়া আছে, সুন্দর করে সবাই একটু দেখে নেবেন। এরপরে দেওয়া আছে সতেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজি তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এরপরে শুভ বিবাহের তারিখ রয়েছে আঠারোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার। এরপরে ছাব্বিশে বৈশাখ বৃহস্পতিবার। এবার জ্যৈষ্ঠ মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলি। প্রথমে পহেলা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার, এরপর নয় জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, এগারোই জ্যৈষ্ঠ শনিবার, তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সোমবার, কুড়ি জ্যৈষ্ঠ সোমবার, উনত্রিশে জ্যৈষ্ঠ বুধবার। আর বিয়ের শুভ মুহূর্ত তারিখগুলো সুন্দর করে দেখেন নিচেই দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এবার আষাঢ় মাস চোদ্দোশো একত্রিশের শুভ বিবাহের তারিখগুলি। চারে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বুধবার, ছয়ে আষাঢ় শুক্রবার, দশে আষাঢ় মঙ্গলবার, পনেরোই আষাঢ় রবিবার, তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সোমবার। শুভ বিবাহের মুহূর্তের তারিখগুলো মিলিয়ে নেবেন। এবার শ্রাবণ মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলি দেখে নেওয়া যাক। পাঁচে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ রবিবার, এগারোই শ্রাবণ শনিবার, পনেরোই শ্রাবণ বুধবার। এর পরে রয়েছে ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ রবিবার। শুভ বিবাহের মুহূর্তগুলো কিন্তু নিচেই দেওয়া আছে। এবার ভাদ্র মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলো দেখে নেওয়া যাক। এই মাসে বাংলা পঞ্জিকা অনুসারে অতিরিক্ত বিবাহ মুহূর্ত রয়েছে। প্রথমেই রয়েছে দুয়ে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার, ইংরেজি উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ। এরপরে সাতে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার, নয়ে ভাদ্র সোমবার, সতেরোই ভাদ্র মঙ্গলবার, আঠারোই ভাদ্র বুধবার, তেইশে ভাদ্র সোমবার। এরপরে রয়েছে আবারও আঠাশেই ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার, উনত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার। এবং বিবাহের শুভ মুহূর্ত এবং অতিরিক্ত বিবাহ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে নিচে, আপনারা একটু মিলিয়ে নেবেন। এরপরে রয়েছে আশ্বিন মাস চোদ্দোশো একত্রিশ, শুভ বিবাহের তারিখগুলো দেখে নেওয়া যাক। এই মাসে বাংলা পঞ্জিকা অনুসারে অতিরিক্ত শুভ মুহূর্ত কিন্তু রয়েছে। প্রথমেই বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ রবিবার, ষোলোই আশ্বিন বৃহস্পতিবার, কুড়ি আশ্বিন সোমবার এবং অতিরিক্ত বিবাহের বা শুভ লগ্ন কিন্তু নিচেই সুন্দর করে দেওয়া আছে। এরপরে রয়েছে কার্তিক মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলো দেখে নেওয়া যাক। এ মাসেও কিন্তু বাংলা পঞ্জিকা অনুসারে অতিরিক্ত বিবাহ মুহূর্ত কিন্তু রয়েছে। প্রথমে রয়েছে এগারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ সোমবার, ইংরেজি আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশ। আর শুভ মুহূর্ত কিন্তু অতিরিক্ত লগ্ন নিচেও দেওয়া আছে। এরপরে উনিশে কার্তিক মঙ্গলবার, সাতাশে কার্তিক বুধবার। এরপরে রয়েছে অগ্রহায়ণ মাস চোদ্দোশো একত্রিশ বিবাহের তারিখগুলো। পহেলা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ রবিবার, ইংরেজি সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে নয় অগ্রহায়ণ সোমবার, এগারোই অগ্রহায়ণ বুধবার, চব্বিশে অগ্রহায়ণ মঙ্গলবার, উনত্রিশে অগ্রহায়ণ রবিবার। এবং বিবাহের শুভ তারিখগুলো কিন্তু এবং মুহূর্তগুলো কিন্তু নিচে সুন্দর করে দেওয়া আছে, সবাই একটু মিলিয়ে নেবেন। মাঘ মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলো। তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ শুক্রবার, ইংরেজি চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শুভ মুহূর্ত কিন্তু নিচেই দেওয়া আছে। এরপরে এসে ফাল্গুন মাস চোদ্দোশো একত্রিশ শুভ বিবাহের তারিখগুলো। সাতে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজি কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এরপরে রয়েছে বারোই ফাল্গুন মঙ্গলবার, আঠারোই ফাল্গুন সোমবার, আর শুভ বিবাহের মুহূর্ত কিন্তু নিচেই দেওয়াই আছে। এরপরে রয়েছে একুশে ফাল্গুন দুই হাজার সরি একুশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। আর লাস্ট যে মাসটি থাকলো সে হচ্ছে চৈত মাস। আর আমরা সবাই জানি চৈত মাসে কোনো বিবাহ নেই। সবাই সুন্দর করে কমেন্ট করবেন কবে বিয়ে করছেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।